জাস্ট একটা Wrong choice, Wrong decision কিংবা একটা রং পার্সনের জন্য আপনাকে সারা জীবন সাফার করতে হতে পারে। ভুল পছন্দ কিংবা ভুল সিদ্ধান্তের দখল তবু কাটিয়ে ওঠা যায়। একটা ভুল মানুষ জীবনে ঢুকে যাওয়ার মতন এমন বিপর্যয় মানুষের জীবনে আর হয় না। It will just ruin your good spirits, kill your happiness, destroy your satisfaction and shatter your life. আমরা বেশিরভাগ মানুষই আসলে আমাদের নিজেদের সাথে একটা করে ভুল মানুষকে বয়ে নিয়ে যাই। ভুলকে ভালোবেসে ফেলি, তুমুল অসুখী এক জীবন, অথচ এমনভাবে বেঁচে থাকি যেন আমাদের জীবনে আসলে কিছুই ঘটেনি। সম্ভবত পৃথিবীর কঠিনতম কাজগুলোর একটি হচ্ছে সবচেয়ে কাছের প্রিয় মানুষের মুখোশের আড়ালে লুকিয়ে থাকা আসল মানুষটিকে দেখে ফেলার পর সেটি মানতে না পারা, সব জেনেও না জানার ভান করে থাকা। প্রচণ্ড কষ্ট পাবার পর, আঘাত পাওয়ার পর, বিশ্বাস ভাঙার পর সবাই চিৎকার করে রাগারাগি করতে পারে না, হাউমাউ করে কাঁদতে পারে না। ক্ষমা করে দেওয়ার মতো উদার বা ক্ষমা না করে প্রতিশোধ নেওয়ার মতো আশ্চর্য ক্ষমতাও সবার থাকে না। কারো কারো থাকে অস্পষ্ট তীব্র অভিমান, ভাষাহীন, চিৎকারহীন, অপ্রকাশ্য খুব গোপন অভিমান। নিজের সঙ্গে নিজেরই কোনো রক্তপাতহীন এক শীতল যুদ্ধ। এ যুদ্ধে সহ্য করতে হয় নিদ্রাহীন অসহ্য যন্ত্রণার অসংখ্য দীর্ঘ রাত, নিজের নিকটে নিজেই অসহ্য হয়ে ওঠার মতো বেদনা, নিজেকে নিজেই বোঝাতে বোঝাতে ক্লান্ত হওয়ার মুহূর্ত, মনের মাঝে খচখচ করা বিশ্বাসের ভাঙা টুকরোগুলোর নিষ্ঠুরতম সব আঘাত। যখনই যুদ্ধে তুমি জয়ী হতে বিশ্বাসের ভাঙা টুকরোগুলোর উপর দিয়ে হাঁটতে হাঁটতে বেরিয়ে আসতে চাইবে সম্পর্ক থেকে, তখন ওরা সমস্ত অপরাধের দায়ভার তোমায় দেবে। ন্যূনতম অনুশোচনা বোধ তাদের চোখে থাকে না তখন। এমন আচরণ করবে ওরা যেন তুমি প্রতারক, অথচ ওরা কখনো বোঝে না ভালোবেসে একদিন খোদার কাছে যার বুকে ঠাঁই চেয়েছি, সেই বুক থেকে সমস্ত মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা মুছে দিয়ে সরে আসতে কতগুলো দিন নিজের সাথে নিজে যুদ্ধ করতে হয়েছে।
তারা বোঝে না সরে আসার পর মানসিক যন্ত্রণার কথা, শক্তিহীন দিনগুলোর কথা, জেগে থাকা রাতগুলোর ব্যথা, শুকিয়ে যাওয়া চোখের জলের আগুন, বুক চিরে বেড়ানো আর্তনাদের বাসা। হাসি মুখ নিয়ে সবার জীবনে একটু হলেও খুশি নিয়ে আসা মানুষটার বদলে বদলে গিয়ে নিথর দেহে প্রাণ থাকতেও প্রাণহীন মানুষ হয়ে ওঠার কথা কিছুই বোঝে না, বুঝতে চায়ও না। কারো বুকে ঝাঁপিয়ে পড়ে হু হু করে কাঁদতে ইচ্ছে করে, বলতে ইচ্ছে করে সবচেয়ে গোপন ক্ষতের কথা। একটু ভরসা পেতে ইচ্ছে করে, ইচ্ছে করে কেউ সমুদ্র সমেত মমতায় আঙ্গুলে গুজে মাথায় হাত বুলিয়ে দিক, হৃদয়ে দাও দাও করে জ্বলতে থাকা আগুন ভালোবাসার কোমল মসৃণ ছোঁয়ায় নিভিয়ে দিক, অনেকদিন নির্ঘুম থাকা চোখের পাপড়িগুলোর মাঝে মেখে দিক নেশাতুর ঘুম। অথচ বিচ্যুত নক্ষত্রের মতন কিছুর সাথেই আমাদের আর দেখা হয় না, না গল্পের সাথে, না প্রেমের সাথে, না সম্পর্কের, না মানুষের। শুধু জীবনের পথে পথে তীব্র বেদনাতুর সুঘ্রাণ নিয়ে শিউলি ফুলের মতো ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা।